শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় এবং শেষ টি-20 ম্যাচে মাঠে নামতে যাচ্ছে আজ বাংলাদেশ ক্রিকেট টিম। 3 ম্যাচ টি-20 সিরিজের 2 ম্যাচে অবশ্য 1-1 জয় নিয়ে সমতা রয়েছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কান ক্রিকেট টিম। আর 16 জুলাই অবশ্য বাংলাদেশ সময় 7:30টায় মাঠে নামতে দেখা যাবে স্বাগতিক শ্রীলঙ্কা এবং বাংলাদেশ ক্রিকেট টিমকে। যে জিতবে সে জিতে যাবে সিরিজ, এমন সমীকরণ নিয়ে অবশ্য শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের একাদশে অবশ্য তেমন একটা পরিবর্তন আসছে না, কেননা দ্বিতীয় টি-20 ম্যাচে অবশ্য এই টিমটা নিয়েই দুর্দান্ত জয় করেছে শ্রীলঙ্কান ক্রিকেট টিমের বিপক্ষে। লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, এছাড়াও শরীফুল ইসলাম কিংবা শামীম হোসেন পাটোয়ারিদের নিয়ে অবশ্য দুর্দান্ত জয় তুলে নিয়েছে দ্বিতীয় টি-20 ম্যাচে, যার কারণে অবশ্য তৃতীয় টি-20 ম্যাচে কোনো পরিবর্তন আসছে না বাংলাদেশ ক্রিকেট টিমে। দীর্ঘদিন ধরে বাংলাদেশ ক্রিকেট টিম কোনো সিরিজ জিতেনি। আরব আমিরাত থেকে শুরু করে পাকিস্তান টানা কয়েকটি সিরিজও হেরেছে বাংলাদেশ ক্রিকেট টিম, যার কারণে দীর্ঘদিন পরে অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম তারা সিরিজ জিততে মরিয়া হয়ে রয়েছে শ্রীলঙ্কান ক্রিকেট টিমের বিপক্ষে। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম কি পারবে স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে আজকের এই ম্যাচটাতে জয় তুলে নিতে এবং সিরিজটা কি জিততে পারবে বাংলাদেশ ক্রিকেট টিম? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।